আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা গুলতির ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওতে প্রত্যেকটারই কিছু দেখানোর চেষ্টা করব এবং প্রত্যেকটার ফ্যাসিলিটি কি সেটা বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা যদিও একটু বড় হবে এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে আমার কাছ থেকে এসে এই ধরনের গুলতি সরাসরি নিয়ে যেতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দিব। সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি। পার্সেল দেখে প্রোডাক্ট রিসিভ করবেন, কোনো ধরনের প্রতারণা হবেন না ইনশাল্লাহ। তো দেখেন, আমি ফার্স্টে যেই গুলতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খুবই চমৎকার একটা বাটারফ্লাই slingshot, যেটা গুলতি বলে বাংলায়। তো এটা 9 সেন্টিমিটারের একটা অরিজিনাল বাটারফ্লাই গুলতি, যেটা ফিনিশিংটা আপনারা দেখতেছেন খুবই চমৎকার ফিনিশিং, খুবই স্মুথ ফিনিশিং, একদম খুবই মানে স্মুথ, কোনো ধরনের কোনো আপনার কোনো এরকম কোনো সমস্যা নাই যে হাতে ব্যথা লাগবে, এরকম কোনো ইয়া নাই, একদম স্মুথলি। টিপার সাইজ 25, এটা 9 সেন্টিমিটার একটা slingshot. তো এইগুলোর আজকে আমি যদিও দাম বলবো না, জাস্ট একটু বিশ্লেষণ করতেছি। তবে প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। দয়া করে প্রথমে কেউ ফোন দিবেন না। তো এখানে বাটারফ্লাইয়ের ভিতরে আরেকটা কপি, যেটা অনেকেই বলেন যে ভাই অরিজিনাল আর কপি কিভাবে বুঝবো, তো দুইটা মডেলই আমি আজকে রাখার চেষ্টা করছি এই ভিডিওতে। তো আপনারা দুইটার ডিজাইন এবং ফিনিশিং দেখে বুঝতেছেন যে আসলে কতটা পার্থক্য, যেটা বোঝানোর জন্যই আমি এই ডিজাইনটা এই ভিডিওতে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এটা সাইডটা কীরকম খাড়ো টাইপের, মানে হাতে ব্যথা লাগবে, এবং ফিনিশিংটাও অরিজিনাল যেই বাটারফ্লাইটা আছে ওইটার মতো না। এখানে লোগোটাও আপনার দেখছেন এক কালারের লোগো, মানে, এবং অরিজিনাল যে বাটারফ্লাইটা আছে ওইটার লোগোটা কিন্তু এক কালার না। এখানে যদিও একটা মানে দেখলেই বোঝা যাইতেছে, দুইটা মডেলই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন দুইটা মডেলই সেম দেখতে দেখা যায়, কিন্তু এখানে অনেক পার্থক্য আছে। বাটারফ্লাইটা পার্থক্য, ফিনিশিং পার্থক্য, কোয়ালিটির পার্থক্য, প্রত্যেকটা পার্থক্য বোঝানোর জন্যই আমি আসলে আপনাদেরকে এই ভিডিওতে দুইটা বাটারফ্লাই নিয়ে আসছি। একটা প্রাইস একটু বেশি, একটার কম। যদিও আমি বলছি যে এই ভিডিওতে দাম বলবো না, যারা যেইটাই নিতে চান দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে এবং এখানের প্রত্যেকটা গুলতি অ্যাভেলেবেল আছে আমার কাছে। যদি আপনারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিবেন। তো এটা আপনার টিপার সাইজ হইল 20, এটা 8 সেন্টিমিটারের একটা বাটারফ্লাই গুলতি।
এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই নিতে পারবেন, পর্যাপ্ত আছে। এখানে ডেমনের একটা গুলতি দেখাচ্ছি, যদিও আপনারা দেখতেছেন এটার ফিনিশিংটা কি স্মুথ। যারা চাচ্ছেন যে ধরে কমফোর্ট চাই এরকম কোনো গুলতি, তো এই গুলতিটা নিতে পারেন। শেপটা দেখেন, খুবই চমৎকার একটা শেপ এবং ধরেও কোনো ধরনের ব্যথা লাগে না, খুবই চমৎকার। এটা পুরোটাই মেটাল বডি। অনেকেই বলেন যে ভাই এগুলো প্লাস্টিক কিনা, তো এটারও টিপার সাইজ 25। যারা চান যে টিপার সাইজ 25-এর মাধ্যমে আপনারা একটু মোটাভাবে রাবারটা ইউজ করবেন। অনেক সময় অনেকে বলে থাকেন যে ভাই মোটা রাবারই ইউজ করা যাবে, মানে টিপার সাইজ বড় রেখে বা ছোটোটা করা যাবে কি না। তো তাদের জন্য বলতে চাই আসলে টিপার সাইজ 20ও ইউজ করতে পারবেন, চাইলে আরও ছোটও ইউজ করতে পারবেন, সেটা সমস্যা না। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সীমিত। এবং এই গুলতিগুলো দেখেন ধরেও খুবই কমফোর্ট, হাতের ভিতরে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আসলে নর্মালভাবে একটা রাবার লাগিয়ে রেখেছি, যা আপনারা দেখতে পারতেছেন। ডেমনের ভিতরে খুবই চমৎকার ফুল মেটাল বডি এটা। এসব মেটালে কোনো সময় জং ধরবে না এবং ধরে খুব কমফোর্ট গুলতিগুলো। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আরেকটা গুলতি দেখাচ্ছি আপনাদেরকে, যদিও এই গুলতিটা নিয়ে আমি অনেক দিন আগে একদম ফার্স্ট বাংলাদেশে যদি বলেন প্রথম কে নিয়ে আসছিল এই ডিজাইনটা, আমি নিয়ে আসছিলাম এবং পরবর্তীতে আবার কয়েক পিস নিয়ে আসছি, যদিও ভিডিও বানানো হয় না। শেপগুলো দেখেন খুবই চমৎকার শেপ। শুধু এই ভিডিওতে চাইলাম যে সবগুলো মডেল একটু রাখার চেষ্টা করি, কিছু বিশ্লেষণ করি। তো ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই শেপ এবং ডিজাইন ধরেও খুব কমফোর্ট, হাতের গ্রিপের ভিতরে সুন্দরভাবে বসে যায়। তো যারা নিতে চান, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বার পাবেন, চাইলে সেখান থেকেও আমার নাম্বার নিতে পারেন। তো প্রত্যেকটা স্লিংশটেরই শেপ আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা অ্যাঙ্গেলে ফিনিশিংটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মানে গ্রিপে ধরবেন আপনি যদি একটা জিনিস ইউজ করেন সেটা যেন ব্যথা না লাগে, এগুলো ধরে খুবই কমফোর্ট, খুব ইজিভাবে হাতের ভিতরে বসে যায়, খুবই চমৎকারভাবে। একদম ডান হাত বলেন বাম হাত বলেন, অনেক সময় অনেকে অনেক প্রশ্ন করে যে ভাই আমি বাম হাতে ধরি, বাম হাত দিয়ে পারবো কি না। ভাই গুলতি বাম হাত আর ডাইন হাত নাই, আপনি যেই হাতেই ধরে চান বা ইউজ করতে চান করা যাবে, কোনো সমস্যা নাই। এটা আরেকটা গুলতি দেখাচ্ছি আপনাদেরকে, নিচে যদিও কাঠ দিয়ে ডিজাইন করা, খুবই চমৎকার এবং প্রফেশনাল গুলতি এখানে যেগুলো আছে সবগুলোই খুবই সুন্দর ডিজাইন এবং আপনার যদি হাতের আঙ্গুলে বসে যায়, হাতে ধরেন এবং সেই কমফোর্ট ফিলটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে গুলতিটা ধরলাম এটা কীরকম কমফোর্ট লাগতেছে। প্রত্যেকটা অ্যাঙ্গেলের সাবজেক্ট দেখেন একদম খুবই নিখুঁতভাবে এগুলো ফিনিশিং দেওয়া আছে, খুবই চমৎকার ফিনিশিং। আসলে এটাও টিপার সাইজ 25, যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটাও অ্যাভেলেবেল আছে। এবং আমি ধরে দেখাচ্ছি, দেখেন হাতের ভিতরে খুবই চমৎকারভাবে বসে যায় গ্রিপটা, এবং আপনারা নিঃসন্দেহে এটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা গুলতি আপনার ইউজের উপরে নির্ভর করে যে আপনি এটা আপনার হাতের সাথে মানিয়ে নেওয়া। প্রথম প্রথম একটু অন্যরকম লাগতে পারে, তো স্বাভাবিক। তো যাই হোক, আপনাদের যারই যেইটা পছন্দ হয় না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কোনটা পছন্দ হলো সেটাও জানাবেন। আর কেউ যদি এই ধরনের গুলতি নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন যদি আপনার পছন্দের থাকে। তো দেখেন দুইটাই খুবই সুন্দর, খুবই চমৎকার গুলতি। যার যেই ডিজাইন পছন্দ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। যদিও এগুলো অল্প কিছু নিয়ে আসছিলাম, সেটাই আছে, শেষ হওয়ার আগে যোগাযোগ করবেন। এবং গ্রিপ বা কাঠ দেখেন দুইটার কোয়ালিটি বা স্টিলনেস স্টিল মেটাল দিয়ে তৈরি, এগুলো খুবই চমৎকারভাবে ফিনিশিং দেওয়া। তো যারাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা গুলতি অ্যাভেলেবেল আছে এবং ধরে খুবই কমফোর্ট। যারা কমফোর্টের ভিতরে গুলতি চাচ্ছেন যে কমফোর্টের ভিতরে চাই। তো লাস্ট ফিনিশিং আমি আপনাদেরকে একটু বাটারফ্লাই গুলতিটা দিয়েই শেষ করব আশা করি। তো এই গুলতিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন দুইটার ফিনিশিং, দুইটার কোয়ালিটি কীরকম। এখানে একটা অরিজিনাল বাটারফ্লাই আর একটা অরিজিনাল ছাড়া, একটা দামি আর একটা কম দামি। তো যার যেটা পছন্দ নিতে পারেন অবশ্যই। একটা 8 সেন্টিমিটার, একটা 9 সেন্টিমিটার গুলতি, দুইটাই অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারেন, খুবই চমৎকার। তো এখানে একটা 8 সেন্টি, একটা 9 সেন্টি। তো আজকের ভিডিও আসলে অলরেডি অনেক বড় হয়ে গেছে আমি জানি। এখানে স্টিল বলও রাখছি, 8 mm স্টিল বল। তো কারো যদি নিতে হয় অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।